কিয়ামতের ময়দানে যখন সকলে ইয়া নফসি ইয়া নফসি বলবে, তখন গৌসুল আজম মাইজভান্ডারী নুরানি জবানে ইরশাদ করেছেন, হাসরের মাঠে সর্বপ্রথম আমি বলিব লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যে গৌসুল আজম মাইজভান্ডারী শামিয়ানা তলে সকল গোলামগণ উপস্থিত থাকবো, ঠিক কিনা? গৌসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে ওনার গোলামের দফতরের মধ্যে কবুল করুক, সকলে বলি। হযরত হাদি বলেছেন, হাসরের ময়দানেতে দফতর লইয়া হাতে নাচিব গজল পড়ে, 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 ধরব বেদে মাস্তানা। মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাই না, মজেছি তোমার প্রেমে। গৌসুল আজম মাইজভান্ডারের গোলামগণ শুধুমাত্র দুনিয়ায় নাচে না, গৌসুল আজম মাইজভান্ডারের গোলামগণ কবরেও নাচে। গৌসুল আজম মাইজভান্ডারের গোলামগণ কালকে কিয়ামতের ময়দানেও নাচবে। কথা বলুন ঠিক কিনা? গৌসুল আজম মাইজভান্ডারী ভান্ডারী কিবলা আলমের গোলাম হযরত মাওলানা খায়রুল বশর ফারুকী সরন্দিনী মাইজভান্ডারী কিবলা আলম, উনি যখন মৃত্যুবরণ করার পূর্বে উনি ইরশাদ করে গিয়েছেন, আমার কবর শরীফ উঁচু হবে, আমি যেন দাঁড়িয়ে সেখানে ওয়াজ করতে পারি, আমার কবর প্রশস্ত করতে হবে। এখনো পর্যন্ত ওনার কবর প্রশস্ত আছে। গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামগণ কবরেও ওয়াজ করে। কথা বলুন ঠিক কিনা? আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম যারা আছি, আমাদের কাজ হচ্ছে আমরা সত্যিকারের গোলাম হব। কি গারে? শুধুমাত্র নাম ওয়াস্তে নয়, শুধুমাত্র নামের জন্য নয়, আমরা গোলাম হব শুধুমাত্র মালিকের জন্য। ওই মালিকের এক নজর যদি আমাদের দৃষ্টিকে পড়ে, আমাদের ইহ জীবন পরজীবন দুটোটা ধন্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এক পলকে তেরে যারে ওরে দিলের পর্দা যাই তার চিরে, আউলিয়া বানাইতে পারে, আউলিয়া বানাইতে পারে চোখের ইশারায়, ভান্ডারে ভান্ডারের খেলা দেখবি যদি আয়, আজব শানে খেলে আমার বাবা মাওলানা, ভান্ডারে ভান্ডারের খেলা দেখবি যদি আয়, আজব শানে খেলে আমার বাবা মাওলানা। নূরের পাশি নিয়ে হাতে ওরে বাজাইল তৌহিদের সুরে। কথা বলো ঠিকই না? আজকে যে বৃষ্টির পরিবেশ, যদি এই মাইজভান্ডার দরবার না হয়ে আমাদের অন্য কোথাও যদি দাওয়াত দেওয়া হতো, আলাদা গাড়ি দেওয়া হতো, আমরা কেউ যেতাম? শুধুমাত্র মালিকের মহব্বতের কারণে। এবার আসুন, গৌসুল আজম শফি বাবা কিবলা আলম উনি যে দাওয়াত, ইসলামের দাওয়াত, তরিকতের দাওয়াত দিয়েছেন, উনি কি আলাদা মাইক দিয়ে পাবলিসিটি করেছেন? শুধুমাত্র ওনার চেহারা দেখে পাগল হয়েছে, ওনার চলন দেখে পাগল হয়েছে, ওনার কথা বলার ধরন দেখে পাগল হয়েছে, ওনার আপাদ মস্তক দেখে দেখে মানুষ পাগল হয়েছে। সারা বাংলার কোনায় কোনায় গৌসুল আজম শফি বাবা বলে বলে জিকির করছে। উনি কোনো মাইক দিয়ে পাবলিসিটি করেনি, এলান করেনি, কোনো কিছু করেনি, শুধুমাত্র মহব্বত। ওই নূরের বাঁশি নিয়ে হাতে বাজাইল তৌহিদের সুরে, আশিকি মন চুরি করে চোখের ইশারায়, আশিকি মন চুরি করে চোখের ইশারায়, ভান্ডারে ভান্ডারের খেলা দেখবি যদি আয়, আজব শানে গেলে আমার বাবা মাওলানা, ভান্ডারে ভান্ডারের খেলা দেখবি যদি আয়, আজব শানে গেলে আমার বাবা মাওলানা। সম্মানিত উপস্থিতি, এই এক পলক, এই শুধুমাত্র একটি নজর, এই একটি নজরের আশায় সারা জীবন এই দরবারে গোড়ায় গোড়ায় চৌকাটে চৌকাটে আমরা ধর্ণা দিই, জায়গায় জায়গায় মাথা নত করে মালিকের দরবারে বলি, মালিক একবার আপনার নজর আমাদেরকে দান করুন। কয় নজর? গৌসুল আজম মাইজভান্ডারীর নজর যদি একটাই কাফি, কয়টা? একটা। একটা চেয়ে বেশি দরকার আছে? একটা যদি হয়, সেই এক নজরে আপনি দুনিয়ার বাদশা, দুনিয়া আপনার কদমে এসে সিজদা করবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য সর্বশেষ গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে আজকে আমরা একটা ফরিয়াদ নিয়ে এসেছি। আজকের এই শুভ দিনে আমাদের নিয়ামত, এই নিয়ামতটা কি জিনিস সেটা আমার সাথে একটু সুরে সুরে বলবেন। দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, মোলা চরণ বিনে পরম বন্ধুর চরণ দেখাইও রে, মোলা চরণ বিনে পরম বন্ধুর চরণ দেখাইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও। মোলা তোমার যত পাগল দলে কবরে ফেরেশতা গেলে, ও দয়া করে ঘোড় সওয়ালের সঙ্গে থাকিও, মৌলা দয়া করে
ঘোড়সওয়ারের সঙ্গে
থাকিও রে মৌলা দয়া করে সঙ্গে থাকিও রে মৌলা দয়া করে সঙ্গে থাকিও।
ঘোড়সওয়ারের ঘোড়সওয়ারের
দয়াল ভান্ডারি মোরে লইও, দয়াল
তরাইয়া ভান্ডারি মোরে তরাইয়া লইও।
মোলা ফরজকে নামাজ পড়াইও, নাজরানা যাকাত দিও, তোমার কদমে কাবায় হজ করাইয়ে হাজি বানাইও, তোমার কদমে কাবায়
হজ করাইয়ে হাজি বানাইও,
তোমার কদমে কাবায় হজ করাইয়ে হাজি বানাইও রে মোলা কদমে কাবায় হজ করাইয়ে
হাজি বানাইও।
দয়াল
ভান্ডারি মোরে
তরাইয়া লইও, দয়াল
ভান্ডারি মোরে তরাইয়া লইও।
মোলা দুনিয়া লালসা হতে রোজা রেখে ভালো মতে, তোমার অমৃতময় তবরুকেতে ইফতার করাইও, তোমার অমৃতময় তবরুকেতে ইফতার করাইও, তোমার অমৃতময় তবরুকেতে
ইফতার করাইও
রে মোলা অমৃতময় তবরুকেতে
ইফতার করাইও।
দয়াল ভান্ডারি মোরে
তরাইয়া লইও,
দয়াল
ভান্ডারি মোরে তরাইয়া লইও।
মোলা হজ রোজা কলমায়ার নামাজ যাকাত সার, এ পাঁচ কাজে দাসগণকে মশগুল রাখিও, মোলা এ পাঁচ কাজে দাসগণকে মশগুল রাখিও, মোলা এ পাঁচ কাজে দাসগণকে মশগুল রাখিও রে মোলা এ পাঁচ কাজে
দাসগণকে মশগুল রাখিও।
দয়াল
ভান্ডারি মোরে তরাইয়া লইও,
দয়াল
ভান্ডারি মোরে তরাইয়া লইও।
দমে দমে তোমার নাম রমেশ কয়ে কলমার কামি, দমে দমে রমেশ কয়ে কলমার কামি, দমে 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 তোমার নাম দমে দমে তোমার দমে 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 তোমার নাম রমেশ কয়ে কলমার কাম, জান্নাত কি জাহান্নাম
তোমার নাম তোমার নাম তোমার নাম নাম তোমার নাম তোমার নাম তোমার নাম তোমার নাম তোমার নাম তুমি করাইও,
আমার জান্নাত কি
জাহান্নাম তুমি করাইও
রে আমার জান্নাত কি
জাহান্নাম তুমি করাইও
রে মোলা জান্নাত কি
জাহান্নাম তুমি করাইও,
দয়াল ভান্ডারি মোরে
তরাইয়া লইও,
দয়াল ভান্ডারি মোরে
তরাইয়া লইও।
রে মোলা চরণ দিনে পরম বন্ধুর চরণ দেখাইও, রে মোলা চরণ দিনে
পরম বন্ধুর চরণ
দেখাইও, দয়াল ভান্ডারি মোরে
তরাইয়া লইও,
দয়াল ভান্ডারি মোরে
তরাইয়া লইও।
আখেরি আমি কি তোমার গোলাম নই, আমি কি তোমার গোলাম নই? বলে কেন এই জগতে, বলে কেন
এই জগতে
এত জ্বালাশয়, আমি কি তোমার গোলাম নই, আমি কি
তোমার গোলাম নই?
তুমি ভবের হর্তা কর্তা, তোমার হাতে সব ক্ষমতা, তুমি ভবের হর্তা কর্তা, তোমার হাতে সব ক্ষমতা। আর কত সহিব দুঃখ, আর কত সহিব দুঃখ, তোমার সওয়াল হয়ে আমি কি তোমার গোলাম কে তোমার গোলাম? হলে কেন এই জগতে, হলে কেন এই জগতে, হলে কেন এই জগতে এত জ্বালা সয়ে আমি কি তোমার গোলাম নয়, আমি কি
তোমার গোলাম?
যে তোমায় বাবা বলিল পত্রিগণের অংশ পেল, যে তোমায় বাবা বলিল পত্রিগণের
অংশ পেল,
অকর্ময়ে পুত্র তোমার, অকর্ময়ে পুত্র তোমার অংশ পেলাম ওই আমি কি নয়, আমি কি
তোমার গোলাম তোমার গোলাম
বলে কেন এই জগতে, বলে কেন
এই জগতে,
বলে কেন এই জগতে এত জ্বালা সয়ে আমি কি নয়, আমি কি
তোমার গোলাম তোমার গোলাম?
আমি কি তা সইতে পারি দোহাই মোলা মাইজভাণ্ডারী, আমি কি তা সইতে পারি দোহাই মোলা মাইজভাণ্ডারী, আমি কি তা পারি দোহাই মোলা মাইজভাণ্ডারী, আমি কি তা সইতে পারি দোহাই মোলা
সইতে মাইজভাণ্ডারী।
করি মেরে কৃপা করো, করি মেরে করো, করি মেরে কৃপা করো, রহিম রহমান হয়ে আমি কি তোমার গোলাম নয়, আমি কি
কৃপা
হলে কেন এই জগতে, হলে কেন এই জগতে, হলে কেন এই জগতে এত জ্বালা? আমি কি তোমার গোলাম নই? আমি কি
তোমার গোলাম?
সবে ধন রত্ন হাতে আসে তোমার সেবা দিতে, সবে ধন রত্ন হাতে আসে তোমার সেবা দিতে, আমি আসি শূন্য হাতে, আমি আসি শূন্য হাতে, আমি আসি শূন্য হাতে, আমি আসি শূন্য হাতে, খালি উদর লয়ে আমি কি তোমার গোলাম নই? আমি কি
তোমার গোলাম নই?
হলে কেন এই জগতে, হলে কেন এই জগতে এত জ্বালা সয়ে আমি কি তোমার গোলাম নই? আমি কি
তোমার গোলাম নই?
হলে কেন এই জগতে, হলে কেন এই জগতে এত জ্বালা সয়ে আমি কি তোমার গোলাম নই? আমি কি তোমার গোলাম নই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। এতক্ষণ পর্যন্ত পুরজোশপূর্ণ তকরির পেশ করলেন চরণদ্বীপ দরবার শরীফ থেকে আগত।